আচ্ছা কামরুল ভাই, আজকে নাকি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় সেগুন কাঠের সোফা দিচ্ছেন ভাইয়া,
জি ভাই, তেরো হাজার পাঁচশো টাকায় সেগুন কাঠের ফাইভ সিটের সোফা দিচ্ছি।
ফাইভ সিটের সোফা।
হুম হুম
আর স্পেশাল কোয়ালিটি একটু দামি মানের ভালো একটু ডিমান্ড দেখাবেন ভাইয়া,
জি, কিছু আমার ডিমান্ড আছে, আজকে নতুন কালেকশন আনছি, এগুলাও দেখাই দিব।
নতুন কালেকশন।
জি,
আচ্ছা শুরুতে একটু লোকেশনটা বলে দিবেন।
শুরুতেই আপনি ঢাকা উত্তরা আজমপুর থেকে পূর্ব দিকে মাজার রোড বাই বাই মার্কেট চালাবন আসলেই পেয়ে যাবেন আদনান ফার্নিচার। সাইনবোর্ডটা দেখাই দেন মেইন রোডের সাথে।
এই যে সাইনবোর্ডে এই যে আদনান ফার্নিচার।
জি ভাই, শুরুতে এই যে আমাদের একটা এই বইটে হাতা সোফা।
আচ্ছা ভাই শুরুতে কোনটা দেখাবেন? ওয়াও, বইটা হাতা যেটা বলা হয়, দেখেন কাজগুলো দেখেন, কাঠগুলো দেখেন, কোয়ালিটিটা দেখেন।
হুম হুম বইটে হাতা। হ্যাঁ, সাইডে কিন্তু আপনার এখানে এই যে গর্জনে প্লাই ব্যবহার করা হয়েছে।
গর্জনের প্লাইবোর্ড,
হ্যাঁ, সামনেও কিন্তু আপনার কাঠ দেওয়া আছে।
কাঠ ব্যবহার করা হয়েছে।
এটা কিন্তু পিওর সেগুন কাঠ হাতাটা।
আচ্ছা পিওর সেগুন কাঠ হাতাটা,
হ্যাঁ, আর সিটেও কিন্তু আপনার এই সেমি রাবার ফোম দেওয়া আছে চার ইঞ্চি।
সেমি রাবার ফোম।
জি, এবং আপনার বালিশেও লেস লাগানো আছে, বুঝছেন?
আচ্ছা এবং বালিশের লেস লাগানো। আচ্ছা আচ্ছা
এটা হলো টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
খুবই সুন্দর। আচ্ছা
বুঝলেন, প্রাইসটা পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি, এটা ভিতরে কেরোসিন কাঠ আর উপরে হলো সেগুন কাঠ।
ভাই এর ফ্রেমটা কিসের ব্যবহার করছেন? আচ্ছা এই যে পাশে আরেকটি সেট দেখছিলাম।
আরেকটা আছে ভাই, এটা টু টু ওয়ান ফাইভ সিটের বালিশ সোফা এটা।
আচ্ছা টু টু ওয়ান ফাইভ সিটের দেখেন কত সুন্দর একটি সোফা সেট থাকতেছে।
জি,
এটা কত ইঞ্চি গদির মধ্যে ভাইয়া?
এটা আপনার চার ইঞ্চি গদির ভিতরে।
আচ্ছা ফ্রেমটা কিসের থাকতেছে এটার?
ফ্রেমটা হলো কেরোসিন কাঠের আর উপরে যা দেখা যায় সেগুন কাঠ।
আচ্ছা ভেলভেট আর ঝর্ণা কাপড় কিন্তু মিশ্রণে।
হ্যাঁ, ভেলভেট আর জোনা কাপড় মিশ্রণ করা।
আচ্ছা প্রিন্টের বালিশগুলো দেখেন কত সুন্দর প্রিন্টের বালিশগুলো। এটা তো ভাইয়া যে ফাইবারটা।
এটা কিন্তু ভিতরে ফাইবার দেওয়া একদম।
আচ্ছা এটা তো যে কোনো কালার করে নিতে পারবে।
হুম, ফাইবার যে কোনো কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে।
আচ্ছা এটার প্রাইসটা কি চাচ্ছেন ভাইয়া?
এটা ভাই আমরা প্রাইসটা যাচ্ছি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
আচ্ছা এর পাশে আরেকটি সেট ডাবল সি হাতা মডেল, দেখেন কত সুন্দর একটি সোফা সেট।
ডাবল সি মডেলের একটি সোফা। জি, সি মডেল, আমরা সিটা যে বলি, এই যে নিচেও সি করা উপরেও সি করা আছে।
এই যে এটা উপরেও সি করা।
জি, নিচেও কিন্তু আপনার নকশা করা আছে, এটা একটু দেখায় দেন, হাতে খোদাই করা নকশা এগুলো।
আচ্ছা খুবই সুন্দর একটি সোফা সেট থাকছেন। আচ্ছা নিচেও কিন্তু বেসমেন্টও কাজ করা রয়েছে। আচ্ছা হাতে খোদাই করা রয়েছে। আচ্ছা টু টু ওয়ান ফাইভ সিটের এবং নাটাই কিন্তু মোটা সিলি করা রয়েছে।
হ্যাঁ, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের। হ্যাঁ, এটাও পড়বে আপনার। হ্যাঁ, নাটায় মোটা শিলি করা আছে।
এ তো ডাবল নাটাই যেটা।
হ্যাঁ, এটা ডাবল নাটাই এখানে বলি।
আচ্ছা এটা ডাবল নাটাই, খুবই সুন্দর একটি সোফা সেট।
জি,
এটার প্রাইসটা ভাইয়া
এটাও বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা ভাই এগুলো প্রোডাক্ট নেওয়ার জন্য কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এটা ভাই আপনার মিনিমাম গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা মানে চৌষট্টি জেলায় যেখানে নেবে শুধুমাত্র গাড়ি ভাড়া অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, গাড়ি ভাড়া এবং কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা এর পাশে আর কোনটা দেখান ভাইয়া?
এরপরে ভাই একটা তেরো হাজার পাঁচশো টাকা ফাইভ সিটের সোফা।
আচ্ছা এটাই সেই তেরো হাজার পাঁচশো টাকার সোফা।
জি জি জি, ফাইভ সিটের সেগুন কাঠের সোফা।
আচ্ছা ফাইভ সিটের সেগুন কাঠের দেখেন
জি, সিটা কিন্তু ভাই টাকিন করা আছে।
প্যাকিং করা রয়েছে।
হ্যাঁ, এটা আমাদের বাংলাদেশি কাপড় এবং নাড়ায় কিন্তু আপনার এটা কিন্তু সুইট ভেলভেট কাপড়, দুই কাপড়ে মিশ্রণ করা আছে।
আচ্ছা সুইট ভেলভেট কাপড়। আচ্ছা দুইটা মিশ্রণে থাকতেছে টু টু ওয়ান ফাইভ সিটের।
হ্যাঁ হ্যাঁ, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের,
আচ্ছা খুবই সুন্দর একটি সোফা সেট দেখেন। এটার প্রাইস থাকতেছে মাত্র আচ্ছা তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই এই সাইডে।
জি ভাই।